আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন একটা গাড়ি অলরেডি খুলে একদম তছনছ করে ফেলা হয়েছে। আসলে এই গাড়িটা একদম পুরাতন হয়ে গেছে, এর মাল আর পাওয়া যায় না। তো এখন এই গাড়িটা অনেক দিন ঘরে বসেছিল, তাই অনেক কিছুই নষ্ট হয়েছে, যা এই গাড়ি অনেক পুরাতন হওয়ার কারণে মার্কেটে এই মালামাল পাওয়া যায় না। তাই গাড়িওয়ালা বিরক্ত হয়ে গাড়িটা একদম ভাঙড়ি দিয়ে দিছে। তো আমার দোকানের সামনেই আমার এক বড় ভাই ভাঙড়ি কেনা বেচা করে। তো অনেক দিন পর এই গাড়িটা পড়ে থাকা দেখে আমার বড় ভাই মালিকের কাছ থেকে গাড়িটা কিনে নিয়ে আসছে। কিনে নিয়ে আসার পরে যখন একদম সব খুলে ফেলেছে তখন আমাকে ডাকছে, তোমার যদি কোনো প্রয়োজনীয় কিছু থাকে তাহলে গাড়ি থেকে খুলে নিয়ে আসবা। তো আমি যাওয়ার পর দেখি একদম সব ভেঙে ফেলেছে, একদম সব খুলে ফেলেছে, শুধু ইঞ্জিনটা বাদ রাখছে। তো বললাম তাহলে আমি ইঞ্জিনটা থেকে যা আমার প্রয়োজন সেগুলো আমি নিয়ে নিচ্ছি, আর তুমি যা বাদ বাকি যা করো করো। তো আমি দেখতেছি ভাই লোহা লোহার জায়গায় খুলে রাখছে, আর এলাই ঢালাই যেগুলো যে জায়গায় রাখার সেগুলো রাখছে। তো আমি যাওয়ার পরে ইঞ্জিনটা খোলা শুরু করলাম। ইঞ্জিনের যে প্রয়োজনীয় জিনিসগুলো, যেগুলো কিছু কিছু সময় টাকা দিয়েও খুঁজে পাওয়া যায় না, মূলত এই পুরাতন গাড়িগুলো অনেক দিন হয়ে যাওয়ার কারণে এর মাল মার্কেটে পাওয়া যায় না। তো আমি দেখার পরে যাই, যাওয়ার পরে ইঞ্জিনটা খুলতেছি যে কিছু কিছু জিনিস, যেরকম এই গাড়িটা হচ্ছে ড্রাইভিং সেট নাই, পুশ রডের মাধ্যমে চলে। তো এই পুশ রড যারা এখন যে গাড়িগুলো আছে সেইগুলোর জন্য ধরেন যে আমি ওই ইঞ্জিনটা খুলে যা যা প্রয়োজন সেগুলো রেখে দিচ্ছি, বাদ বাকি যেগুলো ওই বডি, তারপরে আপনার ওই সেলফের মোটর, এগুলো তো ধরেন যে পাওয়া যায় মার্কেটে এখন। তো আমি খুলতেছি, আর বড় ভাই ভাঙড়ি যেগুলো আছে এগুলো খুলতেছে। আসলে পুরো ভিডিওটা আসলে করলে তো অনেক বড় হবে, তো আমরা পার্ট পার্ট দিতেছি, আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন।